বন্ধুরা, আরজিকর বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। ধৃত সঞ্জয় জেলের মধ্যে বসে লাখ টাকা ইনকাম করছে, প্রত্যেক মাসে লাখ টাকা ইনকাম করছে। তিলোত্তমা ধর্ষণ খুনে যে ধৃত সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত হয়েছিল যে সঞ্জয়, সে জেলের মধ্যে বসে নাকি লাখ টাকা ইনকাম করছে, চিৎকার করে বলছে এটাই আমার সুখের জীবন, কারণ আমি ইনকাম করতে পারছি লাখ টাকা, আবার বাড়িও পাঠাতে পারছি। কি বললো সে ধৃত সঞ্জয় চিৎকার করে, সমস্তটা বলবো পুরো ডিটেলসে, পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা হতে চলেছে যে ধৃত সঞ্জয় জেলের মধ্যে বসে লাখ টাকা ইনকাম করছে আর সেই ইনকামের পয়সায় পরিবার চলছে। প্রথমত বলি, তিলোত্তমা ধর্ষণ খুনে গ্রেপ্তার করা হয়েছিল ধৃত সঞ্জয়কে, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছিল। একটা বছর কেটে গেছে, তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছে, এখনো আমাদের তিলোত্তমা জাস্টিস বিচার কিছুই পায়নি, পাবেও না। কারণ অপরাধী যারা, তাদের তো সিবিআই বাঁচিয়ে দিয়েছে। আর এর সঙ্গে রয়েছে এই যে মুখ্য সচিব, যেটাকে বলে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী রয়েছে সেই অপরাধীদের সঙ্গে। তাহলে কি করে অপরাধীরা শাস্তি পাবে? সন্দীপ ঘোষও ছাড়া পেয়ে গেল, অভিজিৎ মণ্ডলও ছাড়া পেয়ে গেল, বিনীত গোয়েলও ছাড়া পেয়ে গেল, সমস্ত অপরাধীরা ছাড়া পেয়ে গেছে, কিন্তু আমাদের তিলোত্তমা জাস্টিস পেল না। জাস্টিস না পাওয়াতে তিলোত্তমার মা আর বাবা অসুস্থ হয়ে ভুগছে, কিন্তু তারা একদম ভেঙে পড়েছে মেয়ে জাস্টিস না হওয়াতে, এতটা অসুস্থ হয়ে পড়েছে সত্যি ওনারা হয়তো আর বেশি দিন হয়তো বাঁচতে পারবে না। প্রচন্ড শরীর খারাপ হয়েছে মা আর বাবার। এইদিকে অপরাধীদের আড়াল করেছে সিবিআই, এই যে মুখ্য সচিব, আরও রয়েছে আরজিকর হসপিটালে প্রত্যেকটা মানুষ জানতো যে তিলোত্তমাকে সেদিন ধর্ষণ কে করেছিল, খুনটা কে করেছিল, আর সঞ্জয়কেও বা কি করে ফাঁসানো হয়েছিল, সমস্তটা সবাই জানে। তারপরেও সবাই প্রমাণ লোপাট করে দিয়ে এই তিলোত্তমার অপরাধীদের কেউ সামনে আনলো না, তাদের আড়াল করে দিল। সবাই একসময় ভেবেছিল যে পুলিশ আড়াল করেছে ঠিক আছে, সিবিআই হয়তো আড়াল করবে না, সিবিআই যতবা বিজেপির লোক, সেই জন্য সবাই ভেবেছিল যে খুনটা যখন তৃণমূল থেকে করা হয়েছে আর বিজেপির থেকে যখন এসেছে সিবিআই, তাহলে হয়তো মেয়েটা হয়তো জাস্টিস পাবে। কিন্তু এদিকে সেটাও হলো না, এদিকে সিবিআইও বিকৃত হয়ে গেল সেই অপরাধীদের কাছে। সেই অপরাধী যাকে অপরাধী ঘোষণা করা হয়েছিল সঞ্জয়কে, সেই সঞ্জয় জেলের মধ্যে সে কি কাজ করছে জানেন? সে কাজ করছে, বাথরুম পরিষ্কার করছে, ঝাড়ু দিচ্ছে এবং রান্না করছে। জেলের মধ্যে বসে বলছে, চিৎকার করে বলছে, এটাই আমার সুখের জীবন, এটাই ছিল ভালো, আমি সেভিং ভলেন্টিয়ারের কাজ হয়ে কিছু টাকা ইনকাম করতে পারতাম না, যা করতাম আমার সব খরচা হয়ে যেত, মদ গেজা খেয়ে বাজে কাজ করে আমার সব পয়সা খরচা হয়ে যেত। কিন্তু এই পয়সাটা বছরের মাথায় গিয়ে আমি কয়েক কোটি টাকা দেখতে পাচ্ছি। সেই টাকা দিয়ে আমার ফ্যামিলি তো চলছে, এইদিকে সঞ্জয়ের ফ্যামিলিও চলছে, আবার দিদির ফ্যামিলিকেও চালাচ্ছে সঞ্জয়। কত না সঞ্জয় ভাগ্য। সঞ্জয় বলছে আমার সত্যি ভাগ্য ভালো, আমাকে সত্যি বাঁচিয়ে দিল। আমি হয়তো কোনো পুণ্যের কাজ করেছিলাম, যে কারণে আমার ফাঁসিটা হলো না, যাবজ্জীবন কারাদণ্ড হলো। আজকে তোর কারণে একটা নিরীহ মানুষকে মারা হলো, আর সেই দোষী তুই কি হলি? তুই সমস্ত দোষটা নিজের ঘাড়ে চাপিয়ে তুই অপরাধীদের আড়াল করিলি। আড়াল তো তুই প্রথম করেছিস, অপরাধীদের প্রথম আড়াল কিন্তু সঞ্জয় করেছে, তারপরে না সবাই সুযোগ পেয়েছে। সঞ্জয় তো প্রথম টাকাটা খেয়ে অপরাধীদের আড়াল করলো। কয়েক কোটি টাকা খেয়েছিল সঞ্জয়, কিন্তু সেই সঞ্জয়কে সে টাকাগুলো কিন্তু দেওয়া হয়নি। বলেছিল তোকে এত কোটি টাকা দেব, শুধু মদটা খাইয়ে ওকে পাঠানো হয়েছিল সেমিনার রুমে। আর সঞ্জয়ের জন্য কিন্তু এই তিলোত্তমার অপরাধীদের আড়াল করতে পেরেছে। একমাত্র সঞ্জয়ই দোষী। সঞ্জয় দোষী, সবচেয়ে বড় দোষী সঞ্জয়, কারণ সঞ্জয় অপরাধীদের আড়াল করেছে, সেই জন্য বেশি দোষী। সেই জন্য ওকে যাবজ্জীবন কারাদণ্ড না দিয়ে হয়তো ফাঁসি দিলেই ভালো হতো। এইদিকে ওই বাথরুম পরিষ্কার করছে, রান্না করছে, ঝাড়ু দিচ্ছে, এতে কি হচ্ছে? ওরে তো লাভ হচ্ছে, ও বসে বসে ইনকাম করছে, আবার রাজার মহলের মতন হচ্ছে, তিন বেলা তিন মুঠো খেতে পাচ্ছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কোনো চিন্তা নেই, বেশ দিব্যি কাটিয়ে দিচ্ছে। আর আমাদের তিলোত্তমা জাস্তি পেল না, কি করে পাবে? সঞ্জয় তো সমস্ত সত্যটা যদি প্রথমেই স্বীকার করতো, তাহলে হয়তো তিলোত্তমা জাস্টিস পেয়ে যেত। কিন্তু সঞ্জয় তো প্রথমে সত্যটা বলেনি। যখন সঞ্জয় বলেছে সত্যটা, তখন আর কিছু করার নেই, তখন আর অপরাধীদের আড়াল করা হয়ে গেছে এবং চার্জশিটগুলো লুপাট করা হয়ে গেছে। আর সঞ্জয় প্রথম একবার অস্বীকার করেছে, আমি ধর্ষণ, আমি খুন করেছি। তারপরে যদি ও বয়ান দেয়, সেটা তো কেউ বিশ্বাস করবে না, তখন তো প্রমাণ তথ্য চায়। প্রমাণ তথ্য তো চেয়েছিল, কিন্তু সঞ্জয় তো সেটা দিতে পারেনি, কারণ প্রমাণ তথ্য কি করে থাকবে, তার আগেই তো সব লুপাট করা হয়ে গেছে। আর সেই জন্য তো সঞ্জয় জিনিসপত্রগুলো সেই তিলোত্তমার বডির কাছ থেকে পাওয়া গেছিল। সে যেভাবে হোক সঞ্জয় দেয়নি, সঞ্জয়ের সসরে তো মানে সরছে তো ওই জিনিসগুলো পাওয়া গেছিল। ও ডিং করেছে, ওখানে শুয়েছিল, ওর প্রত্যেকটা মাথার চুল, হেডফোন, হেলমেট, জামা কাপড় ওর কাছ থেকেই তো খোলা হয়েছে, নেওয়া হয়েছে। সে কি বুঝতে পারেনি? আবার ডিং করে আবার সে বাড়িও পৌঁছে গেল। সঞ্জয় যদি সহযোগিতা না করতো, তাহলে আমাদের তিলোত্তমার অপরাধীরা সত্যি আরো আগে ধরা পড়ে যেত, আর আমাদের তিলোত্তমা জাস্টিস পেয়ে যেত। আর সঞ্জয় লাখ টাকা ইনকাম করছে, সেটা আবার চিৎকার করে গলা ফাটিয়ে বলছে যে আমি 36 বছর বয়সে আমি যতদিন জীবিত থাকবো ততদিন আমি এই টাকা ইনকাম করব। আরো অন্তত আমি 30-40 বছর আরও অন্তত আমি বাঁচবো, তারপরে আমি এই টাকাগুলো, অনেক টাকা হবে, আমার মা বসে বসে খাবে, আমার ভালোই হলো, আমাকে ফাঁসি না দিয়ে আমাকে ভালোই করেছে, আমাকে উপকার করেছে আমার সরকার, আমার ডিপার্টমেন্ট। এই কথাগুলো সঞ্জয়ের মুখ থেকে এখনো বেরোয়? একটা অপরাধী না হলে কি এই কথাগুলো বলে? কোনো মানসিকতা আছে ওর? নেই। এরা হচ্ছে টাকার সঙ্গে সম্পর্ক, আর এদের জন্য আমাদের নিরীহ তিলোত্তমাকে আজকে চলে যেতে হলো আমাদের ছেড়ে। আর সেই তিলোত্তমা কিন্তু এখনো জাস্টিস পেল না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকো। সবাই একসঙ্গে বলবেন, we want justice, আমরা তিলোত্তমার বিচার।